আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক।
সেশন 3 নিয়ে আজকে আলোচনা করব। সেশন 3, ভার্চুয়াল পরিচিতি পর্যালোচনা। ইতিপূর্বে আমরা জেনেছি কিভাবে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়। আমরা হাতে লিখেও একটি প্রোফাইল তৈরি করেছিলাম। হাতে লিখে তৈরি করা প্রোফাইল বা ভার্চুয়াল প্রোফাইলের মধ্যে তেমন কোনো পার্থক্য না থাকলেও ভার্চুয়াল প্রোফাইল সবার কাছে উন্মুক্ত হয়ে যায়। তাই আমাদের প্রতিটি বিষয় বিবেচনা করে আমাদের ভার্চুয়াল পরিচিতি সকলের নিকট উপস্থাপন করা উচিত। নিচে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের ভার্চুয়াল পরিচিতির তিনটি চিত্র দেওয়া হলো। একটি টুইটার, একটি লিঙ্কডইন আর একটি ফেসবুক থেকে নেওয়া হয়েছে। টুইটার, লিঙ্কডইন এবং ফেসবুক এই সবগুলোই হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। এর যে কোনো একটি দেখে আমরা তুলনা করে নিব আমাদের লেখা পরিচিতির সঙ্গে কি কি মিল ও অমিল রয়েছে। আচ্ছা, এখানে দেখো একজনের প্রোফাইল এখানে দেওয়া আছে। এই লোকটার নাম কি? Bill Gates. তো বিল গেটস হচ্ছে অনেক বড় একটা কোম্পানি মাইক্রোসফট। এই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতার নাম বিল গেটস। আর তার তিনটা আইডি এখানে দেওয়া আছে। একটা হচ্ছে টুইটার আইডি, এই যে এটা হচ্ছে টুইটার আইডি, আর একটা হচ্ছে ফেসবুক আইডি, এই যে এটা হচ্ছে কি আইডি, এটা ফেসবুক আইডি, হ্যাঁ। আর একটা কোন আইডি দেওয়া আছে, আর একটা লিঙ্কডইনের আইডি দেওয়া আছে। এখন আমরা যে গত সেশনে কি করেছিলাম, একটা প্রোফাইল নিজেরা তৈরি করেছিলাম না, তো এটার সাথে একটু মিলাই দেখো। গত সেশনে আমরা করেছিলাম যেই প্রোফাইল তৈরি করেছিলাম, এখানে নাম ছিল এবং বিদ্যালয়ের নাম ছিল, ছবি দেয়া ছিল, কি কি পছন্দ করি আর যে ভালো কাজগুলো করেছি। আর ভার্চুয়াল যে সাইটগুলো আছে এটার সাথে কি মিল আছে দেখো, এইখানের প্রোফাইলের মধ্যেও কি তার নাম দেয়া আছে, ছবি দেয়া আছে। আর এইখানে তোমরা এটা একটু ভালো করে ছবিটা খেয়াল করো, এরপরে দেখি আমরা নিচে যাই। যে লিঙ্কডইন, এটা হচ্ছে টুইটার, এই দুইটা, আর এটা হচ্ছে ফেসবুক। উপরের তথ্যগুলো বিবেচনা করে আমরাও তাহলে একটি প্রোফাইল বা ভার্চুয়াল প্রোফাইল তৈরি করে নিই। আমাদের বয়সী শিক্ষার্থীদের জন্য তৈরি করা কিশোর বাতায়নের স্ক্রিনশট ফর্মটিতে নিজেদের প্রোফাইল তৈরি করার কাজটি অনুশীলন করে নিই। এবার আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দলে আলোচনা করে খোঁজার চেষ্টা করি। আচ্ছা, তোমাদেরকে দেখো নিচে একটা স্ক্রিনশট দিয়েছে কিশোর বাতায়ন। এটা কিশোর বাতায়নের নাম নিশ্চয়ই তোমরা শুনেছো। এটা হচ্ছে একটা সরকারি ওয়েবসাইট। এখানে তোমাদের মতো সকল শিক্ষার্থী অ্যাকাউন্ট খুলতে পারে এবং ওইখানে গিয়ে এখানে বিভিন্ন ধরনের সেবা আছে, বিভিন্ন বই আছে, বিভিন্ন কোর্স আছে, ওগুলা সম্পন্ন করতে পারে। তো ওই কিশোর বাতায়নের যে অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি তথ্য প্রয়োজন হয় এটা হচ্ছে তোমাদেরকে স্ক্রিনশটটা দিয়েছে। তো তোমরা এখানে দেখো, এখানে কি কিশোর বাতায়নে সাইন আপ করার জন্য নিজের নামটা লিখতে হয়, ফোন নাম্বার দিতে হয়, পাসওয়ার্ড দিতে হয়, জেলা, শিক্ষা প্রতিষ্ঠান, শ্রেণী, জন্ম তারিখ এবং তুমি ছেলে নাকি মেয়ে এটা দিয়ে তোমাকে নিবন্ধন করতে হবে। তো আমরা পরের সেশনে নিজের একটা ভার্চুয়াল পরিচিতি তৈরি করব, কিন্তু তার আগে তোমরা এই ছবিটা একটু ভালো করে খেয়াল করে নাও যে কী কী তথ্য তোমাদের প্রয়োজন হতে পারে। এবার চলো আমরা উপরে আবার চলে আসি। এখানে আমাদেরকে কি বলেছে, এবার আমরা নিচের প্রশ্নের উত্তরগুলো দলে আলোচনা করে খোঁজার চেষ্টা করব। কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে কি করতে হবে, বিল গেটসের যে তিনটা অ্যাকাউন্ট আছে এই তিনটা অ্যাকাউন্ট ভালো করে দেখে তারপরে আমাদের এই উত্তরগুলো দিতে হবে। বিল গেটসের তিনটা অ্যাকাউন্ট যদি আমরা ভালো করে খেয়াল না করি তাহলে কিন্তু এই উত্তরগুলো দিতে পারবো না। তো চলো এখানে দেখি এক নম্বরে কি বলেছে, বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে। আচ্ছা, এইখানে দেখো, এই যে এইখানে বিল গেটসের টুইটার যে প্রোফাইলটা আছে এখানে লেখা আছে যে জয়েন্ট জুন 2009, মানে 2009 সাল থেকে বিল গেটস টুইটারের এই অ্যাকাউন্টটা চালাচ্ছেন। তো আমরা একটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। 2 নম্বর, বিল গেটসের প্রোফাইলটি কতজন অনুসরণ করছে? তো অনুসরণ মানে ফলোয়িং, আমরা জানি। এখন দেখো বিল গেটসের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে এটা 42M followers, মানে 42 মিলিয়ন ফলোয়ার্স তাকে ফলো করে ফেসবুকে। এবং তার টুইটারে আছে কি 60.3 মিলিয়ন পিপল তাকে টুইটারে ফলো করে। তো আমরা দুইটো উত্তর এখানে পেয়ে গেলাম। 3 নাম্বার, কিভাবে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি? আচ্ছা, এখন কিন্তু বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বলো বা টুইটারে বলো, বিভিন্ন ধরনের অনেক ফেক আইডি ঘোরাফেরা করে, তাই না? তো আমরা কিভাবে বুঝবো যে এত ফেকের ভিড়ে কোনটা প্রকৃত আইডি বা প্রকৃত প্রোফাইল? এটা বোঝার জন্য আমাদেরকে আইডির পাশে দেখতে হবে যে ভেরিফাইড একটা ব্লু ঠিক মার্ক দেয়া থাকে। এই যে দেখো, এই ঠিক মার্কটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে প্রকৃত আইডি। এই যে দেখো এখানে ঠিক মার্ক দেয়া আছে, লিঙ্কড ইনে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু টুইটারেও দেখো এই যে ঠিক মার্ক দেয়া আছে। তার মানে এই দুইটা হচ্ছে বিল গেটসের রিয়েল আইডি। এটি ছাড়াও আর কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে? আচ্ছা, এটার উত্তর আমরা পরে দিচ্ছি। আর 5 নম্বরে হচ্ছে মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কি কি প্রতিষ্ঠান রয়েছে? তো এগুলো তোমরা হচ্ছে সার্চ যদি দাও তাহলে তোমরা পেয়ে যাবে যে এই দুইটার উত্তরগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি একটু খোঁজার চেষ্টা করো তাহলে তোমরা নিজেরা এই দুইটার উত্তর দিতে পারবে। এছাড়াও আমি আরও সুন্দর করে তোমাদের জন্য উত্তরগুলো লিখে রেখেছি, এটা একটু দেখে নাও। ১ নম্বর প্রশ্নটা কী ছিল? বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে? উত্তর, বিল গেটসের টুইটারের প্রোফাইলটি 2009 সালের জুন মাসে খোলা হয়েছে। ২, বিল গেটসের প্রোফাইলটি কতজন অনুসরণ করছে? উত্তর, বিল গেটসের টুইটারের অনুসারী সংখ্যা হলো 60.3 মিলিয়ন এবং ফেসবুকের অনুসারী সংখ্যা হলো 42 মিলিয়ন। ৩, কিভাবে করে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি? উত্তর, আমরা দেখতে পাচ্ছি যে বিল গেটস টুইটার এবং ফেসবুক প্রোফাইলের নামের পাশে নীল রঙের ঠিক চিহ্ন রয়েছে। এই নীল রঙের ঠিক চিহ্নটি হলো ভেরিফাইড চিহ্ন। সাধারণত বিখ্যাত ও গুরুত্বপূর্ণ লোকদের সত্যতা যাচাইয়ের জন্য এই চিহ্ন ব্যবহার করা হয়। প্রোফাইলের নামের পাশে ভেরিফাইড চিহ্ন দেখে আমরা বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল। ৪, এটি ছাড়াও আর কোন কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে? উত্তর, বিল গেটসের ফেসবুক, টুইটার ও লিঙ্কড ইনে প্রোফাইল রয়েছে। মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কি কি প্রতিষ্ঠান রয়েছে? মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর যে প্রতিষ্ঠান রয়েছে তা হলো Bill and Melinda Gates Foundation. আচ্ছা, আমরা ৫টা উত্তরই পেয়ে গিয়েছি, তাই না? তো তার মানে আমাদের এই সেশনের আর এই প্রশ্নটা তো তোমরা খেয়াল করেছোই যে আমরা নেক্সট সেশনে এই যে এরকম একটা ছবিতে আমরা সরাসরি ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করব। কিসের ওয়েবসাইটে? কিশোর বাতায়নের ওয়েবসাইটে। তো আমি পরের সেশনটাও আজকে দেখিয়ে দিচ্ছি। সেশন 4-এ কি আছে? সেশন 4 হচ্ছে নিজের একটি ভার্চুয়াল পরিচিতি তৈরি করি। তার মানে আমরা এখন অনলাইনে নিজের একটা ভার্চুয়াল পরিচিতি তৈরি করব। আজকে আমরা কিশোর বাতায়নে নিবন্ধন করব। আমাদের বইয়ে গতকাল যে তথ্যগুলো লিখেছিলাম সেগুলো ব্যবহার করে কিশোর বাতায়নের রেজিস্ট্রেশন বা নিবন্ধন সম্পন্ন করব। ভার্চুয়াল পরিচিতির ব্যবহারের নৈতিক দিক। আচ্ছা, আমরা তো অ্যাকাউন্ট খুলে ফেলবো একটা, তো অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদের কিছু নৈতিক দিক থাকতে হবে, মানে ভালো কিছু গুণাগুণ আমাদের মধ্যে থাকতে হবে। তো আমরা অনলাইনে গিয়ে এমন কোনো কাজ করব না যেটার জন্য কি হয় আমাদের বা অন্য কারোর বিপদে পড়তে হয়, হয়রানির শিকার হতে হয়। তাহলে চলো নৈতিক দিকগুলো দেখে নিই। অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের কোনো পরিচিত মানুষ ভুল করে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য তার ভার্চুয়াল পরিচিতিতে দিয়ে দিয়েছে। এর অর্থ হলো আমরা ডিজিটাল মাধ্যমে হঠাৎ করে তার ব্যাপারে এমন কিছু জেনে ফেলেছি যেটি আমাদের জানার কথা নয়। তাহলে কি আমরা সেই তথ্যের অপব্যবহার করব? কখনোই না। আমরা তাকে নিরাপদভাবে জানিয়ে দিব যেন সে তথ্যটি মুছে ফেলে। আমরা কি কখনো আমার ভার্চুয়াল পরিচিতিতে নিজে যা নই সেটি দাবি করব? প্রথমত, কখনো নিজের ব্যাপারে ভুল বা অতিরঞ্জিত তথ্য একবার ডিজিটাল মাধ্যমে চলে গেলে সেটি মুছে ফেলা অসম্ভব। কাজে আমরা এমন কোনো কাজ করব না যেটি 30-40 বছর পরও আতঙ্ক হয়ে আমাদের তাড়া করে বেড়াবে।
তো নৈতিক ব্যবহার, নৈতিক দিকটা আমরা দেখে নিলাম। এবার আমরা প্র্যাকটিক্যালি চলে যাব কাজে, তাই না? দেখো তোমরা এই চিত্রটা দেখে নাও, এটা হচ্ছে আমরা যখন অনলাইনে অ্যাকাউন্ট করব এরকম একটা চিত্র আমাদের সামনে আসবে। তো কিশোর বাতায়ন বা কানেক্টে রেজিস্ট্রেশন বা সাইন আপ করার পর আমাদের ভার্চুয়াল পরিচিতির বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমাকে তথ্য সম্পাদনা করতে হবে। কি কি তথ্য দিতে হবে তারপরের ছবিতে দেখা যাচ্ছে, সে অনুযায়ী আমরা তথ্য প্রদান করব। আচ্ছা, কিশোর বাতায়ন, এটার হচ্ছে ওয়েবসাইটটার অ্যাড্রেসের নাম হচ্ছে কানেক্ট। এই যে দেখো KONNECT connect. তো এই ফুল অ্যাড্রেসটা দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে তোমাদেরকে এই কিশোর বাতায়নের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে গিয়ে আমাদের কি করতে হবে, দেখো এখানে গিয়ে আমাদের রেজিস্ট্রেশন বা সাইন আপ করতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা সাইন আপ করার পর আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে নাম লিখতে হবে, রুল লিখতে হবে, আর অনেক কিছু লিখতে হবে সেগুলো আমরা দেখে নিই। এখন চলো আমরা মোটামুটি এই যে ইন্টারফেসটা এখানে আমরা প্রথমে যাই, তারপরে পরের কাজটা করি। তো সেই জন্য কি করতে হবে, তোমরা যারা মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলবে তারা গুগল ক্রোমে যাবে। আমিও গুগল ক্রোমতে যাচ্ছি। তো এখানে গিয়ে তোমরা লিখবে, সরাসরি অ্যাড্রেসটা লিখতে পারো, সরাসরি অ্যাড্রেসটা লিখতে পারো, অথবা শুধু কানেক্ট যদি লিখো, কানেক্ট লিখে এন্টার দিবে। দেখো প্রথমে চলে এসেছে কিশোর বাতায়ন। তো আমরা এখানে ক্লিক করব। আচ্ছা, আমরা হচ্ছে আমাদের কিশোর বাতায়নের যে ওয়েবসাইটটা এটার মধ্যে চলে আসলাম। এখানে দেখো কি আছে, my school, Batayan, career skill, books, health and wellbeing, life skill. আচ্ছা, এটা কিন্তু ইংলিশে দেখাচ্ছে, তাই না? তো তুমি যদি চাও যে এটাকে বাংলা করে নিবে, তো আমরা এই বাংলাতে ক্লিক করব। এখন দেখো সব কিছু বাংলায় চলে এসেছে। তো আমাদের তো অ্যাকাউন্ট করা নেই, তো আমাদেরকে প্রথমে কি করতে হবে বলো তো? প্রথমে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে এই যে লগ ইন অথবা সাইন আপ এটাতে যেতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, সাইন আপে চলে আসলাম। দেখো সাইন ইন, যদি আগে থেকে অ্যাকাউন্ট আমাদের করা থাকে তাহলে আমরা সাইন ইন করব বা আমরা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে ফেলবো, কিন্তু আমাদের তো এখনও অ্যাকাউন্ট করা নেই। তো প্রথমে আমাদেরকে করতে হবে, এখানে বলছে don't have an account, মানে তোমার কি অ্যাকাউন্ট নেই, যদি না থাকে তাহলে সাইন আপ করবে। তো আমাদের বইয়েও তো আমাদেরকে সাইন আপ করতে বলেছিল, তাই না? তো আমরা সাইন আপে ক্লিক করলাম। এই যে দেখো এখন কিন্তু আমরা এই ফর্মটা পেয়ে গেছি। তোমাদের বইয়ের মধ্যে যে ফর্মটা ছিল এরকম একটা ফর্ম আমরা পেয়ে গেছি। তো তুমি তো শিক্ষার্থী, তুমি শিক্ষার্থী হিসেবে এখানে অ্যাকাউন্ট করবে। আর যিনি শিক্ষক উনি শিক্ষক হিসেবে, অভিভাবক হিসেবে, পরামর্শদাতা হিসেবেও কিন্তু কিশোর বাতায়নে অ্যাকাউন্ট করা যায়। তো আমরা শিক্ষার্থী হিসেবে একটা অ্যাকাউন্ট খুলি।
তো এখানে নাম লিখবে, ফোন নাম্বার, চার্জার ফোন নাম্বার দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, পাসওয়ার্ড দিবে, তারপরে হচ্ছে তুমি প্রতিবন্ধী কি না, হ্যাঁ অথবা না থাকলে দিবে, প্রতিবন্ধী থাকলে হ্যাঁ, না থাকলে না। তারপরে তোমার বিভাগ, জেলা, উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার ক্যাটাগরি, শিক্ষার স্তর। তো আমরা বোঝার জন্য কিছু একটা দিয়ে আমরা করি। হ্যাঁ, এখানে তোমাদের বইয়ের নাম লেখা আছে বনলতা সেন, তো আমিও নামটা দিলাম কি বনলতা সেন। আচ্ছা, এরপরে হচ্ছে ফোন নাম্বার। তো ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা তোমরা যখন দিবে, এটা কিন্তু আর পাসওয়ার্ড এগুলা কিন্তু কেউ যাতে না দেখে, হ্যাঁ, এগুলো একান্তই তোমার ব্যক্তিগত, তো এই বিষয়গুলো যাতে কেউ দেখতে না পারে বা না বুঝে। তো আমি আমার ফোন নাম্বার, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে তোমাদের এগুলা নিজেদের মতো করে দিয়ে দিবে। তারপর প্রতিবন্ধী না, প্রতিবন্ধী না। তো বিভাগ আমরা আপাতত ঢাকা বিভাগ দিলাম, জেলাও আমরা ঢাকা দিলাম, তোমরা তোমাদের নিজেদেরটা দিয়ে নিবে। আর শিক্ষা প্রতিষ্ঠান আমরা বনানীটা দিলাম, শিক্ষা প্রতিষ্ঠান বনানী। তো শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকে যেটা আমরা পাই একটা স্কুল, এই যে টিএনটি আদর্শ গার্লস হাই স্কুল, এটা আমরা দিলাম। শিক্ষা ক্যাটাগরি জেনারেল। তোমরা হচ্ছে তোমাদের নিজ নিজ জেলা, উপজেলা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নামটা লিখবে। তো শিক্ষার স্তর সবারই হচ্ছে কি মাধ্যমিক স্তর, শ্রেণী সপ্তম শ্রেণী, গ্রুপ। আচ্ছা, সপ্তম শ্রেণীতে তো গ্রুপ নর্মালি হয় না, আচ্ছা তারপরেও যেহেতু এখানে চাচ্ছে আমরা দিলাম বিজ্ঞান। এবার জন্ম তারিখ। আচ্ছা, এখানে হচ্ছে বনলতা সেন নামটি নিচ্ছে না, এখানে দেখো এরর দেখাচ্ছে, লাল চিহ্ন দিয়ে লেখা যে সঠিক নাম দিন। তার মানে আমাদেরকে এই যে বইয়ে যে নামটা আছে এই নামটা নিবে না, সবার হচ্ছে যার যার নিজের নামটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমি একটা নাম কি নাম দিব, আচ্ছা আমি দিলাম যে মাইমুনা আক্তার, মাইমুনা আক্তার। তো এই নামটা দিলাম আমি, দিয়ে এবার আমরা সাইন আপ করব।
এইবার সাইন আপে ক্লিক করে দেখি যে আসে কিনা। সাইন আপে দিলাম, আমাকে অপেক্ষা করতে বলেছে। এই যে দেখো নিবন্ধন সফল হয়েছে, তার মানে আমার নিবন্ধন ঠিক হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা কি করব, এই টিক আছে, এই যে ঘরটা আছে এটাতে ক্লিক করব। ওকে, আমাদের হচ্ছে আইডিটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে আমাদের যার যার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে, মানে অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমরা যতবার এই কিশোর বাতায়নের আমাদের প্রোফাইলে ঢুকবো ততবার যার যার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে সাইন ইন করতে হবে। তো আমি এখানে সাইন ইন করলাম। আচ্ছা, this site can not be reached, তো নেটওয়ার্কে একটু সম্ভবত সমস্যা। হ্যাঁ, এবার আমরা আমাদের প্রোফাইলে খুব সুন্দরভাবে ঢুকতে পেরেছি। এই যে দেখো প্রোফাইলে লেখা আছে মাইমুনা আক্তার, এটা হচ্ছে মাইমুনা আক্তারের প্রোফাইল। সে সপ্তম শ্রেণীতে পড়ে, তার স্কুল হচ্ছে TNT আদর্শ গার্লস হাই স্কুল। এই তো, তাহলে আমাদের একটা প্রোফাইল আমরা খুলে ফেলেছি, তাই না? এবার চলো বই আবার কি বলেছে সেটা দেখি। কিশোর বাতায়নের মতো করেই আরও অনেক সেবা নেওয়ার জন্য পরবর্তী সময়ে আমাদের ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হবে। ই-কমার্স বা নাগরিক সেবা নিতে বিভিন্ন ওয়েবসাইটে আমাদের নিজস্ব তথ্য দিয়ে ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হবে। নিরাপদ ওয়েবসাইটে আমাদের সঠিক তথ্য ও ছবি দিতে হয়। আবার যে ক্ষেত্রে প্রযোজ্য নয় সেখানে নিজের সব পরিচয় প্রকাশ করাও ঠিক নয়। এমন অনেক তথ্য রয়েছে যেখানে সকল তথ্য দেওয়া ঝুঁকিপূর্ণ, এই জন্য আমাদের নিরাপদ ভার্চুয়াল পরিচিতি তৈরি করা জরুরি। আচ্ছা, তার মানে কি সব ধরনের ওয়েবসাইটে তুমি যদি সরকারি কোনো ওয়েবসাইটে নিবন্ধন করো সেক্ষেত্রে তোমাকে সত্যি তথ্য দিতে হবে বা সকল যেই যেই তথ্য চাই সবগুলা দিতে হবে। কিন্তু এমন অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে তোমার বাধ্যতামূলক না, বরং তুমি যদি তোমার সকল ইনফরমেশন কিছু কিছু ওয়েবসাইটকে দিয়ে দাও, এটা তোমার জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ। তো সেই ক্ষেত্রে তুমি তোমার ভার্চুয়াল অ্যাকাউন্ট বা অনলাইনে কোনো একটা অ্যাকাউন্ট তৈরি করলে কোন জায়গায় সেটা নিরাপদ আর কোন জায়গায় নিরাপদ না, এই জিনিসটা মাথায় রাখবে, মাথায় রেখে এই কাজগুলো করবে। আমাদের এই অভিজ্ঞতা তাহলে শেষ।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।